নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছুড়েছড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড হ্যাড লভেন আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনা নিবাসে ফেরত আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিষদগারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাব টিজিবি টিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না এটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব বিজিবি ডিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ গুম খুব